হেযবুত তওহীদ আন্দোলনের যারা কর্মী, এই দিন প্রতিষ্ঠা করার জন্য যারা ঐক্যবদ্ধ হয়েছেন, আপনাদের সাথে আমার কথা মুখে বললাম আর অমনি দিন প্রতিষ্ঠা হয়ে গেল, ব্যাপারটা কি এরকম? এরকম না। প্রথমে আমরা আমাদের আকীদাকে ঠিক করে নিলাম, মানে লক্ষ্যটাকে ঠিক করে নিলাম। এই জাতির তো কোনো লক্ষ্য নাই। যারা পীর পীর মানে সুফিবাদী তরিকা, তারা উম্মাকে একদিকে তাদের লক্ষ্য ঠিক করে দিয়েছে, মানে আত্মার ঘষা মাজা করে দরজা বন্ধ করে বিভিন্ন ধরনের তরিকা উদ্ভাবন করে তারা ফানা ফিল্লা বাঁকা বিল্লা হয়ে যাচ্ছে। এটা উম্মতে মোহাম্মদী আল্লাহ রসুল যে কাজ করেছেন ঠিক তার বিপরীত। আরেকটা তরিকা, বাংলাদেশের যারা রাজনীতি করে, ধর্মের নামে রাজনীতি করে, তাদের বিভিন্ন মার্কা আছে দেখবেন। যখন নির্বাচন আসে তখন তারা প্রত্যেকটা দলে বলে আমার মার্কায় ভোট দাও, এটা জান্নাতের টিকিট। হাসরের দিন পরকালে ব্যালট না, এটা হলো জান্নাতের টিকিট। আর ভোট হলো জেহাদ, আর ভোটের কেন্দ্র জেহাদের ময়দান। এই হচ্ছে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তাদের একটা তরিকা ব্যাখ্যা। ওরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে ভোট করে তারা রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, এই একটা তরিকা। ওটা কিন্তু আল্লাহ রসুলের তরিকার ধারে কাছেও নাই, ওটা নয়। আরেকটা তরিকা হলো এই কোনো কথা নাই বার্তা নাই, এখানে বোমা হামলা, ওখানে পর্যটক গাড়িতে হামলা, এ ধরনের উগ্রবাদী কর্মকাণ্ড, এ একটা তরিকা। বুকে বোম বাইন্দা মারা যাচ্ছে, এ একটা তরিকা গেল। এবার সাধারণ ধর্মপ্রাণ মুসল্লি যারা, আমরা বলি ধর্মপ্রাণ মুসল্লি, সাধারণ মুসল্লি, ওনারা ডাইনেও না বামেও না, ওই পীরের তরিকাও না, ওই রাজনৈতিক দলও না, কিচ্ছু না। ওনারা করে শিখাইছে কেরা যে ভাই নামাজ কালাম পড়ো, 40 দিন যদি নামাজ কাজা না করতে পারো তোমার জন্য স্বর্গ নিশ্চিত হয়ে গেছে। এইবার ঘুষ খায়, এবার সুদ খায়, যাই কিছু করে, বাড়ির সামনে একটা মসজিদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজে খালি মসজিদে যায় আর আসে, এটা তার ইসলাম হয়ে গেছে। রাষ্ট্রে আল্লাহর আইন চলে না ব্রিটিশের আইন চলে, এটা তার দেখার বিষয় না। তাকে আপনি প্রশ্ন করেন, ভাই আপনি যে খালি নামাজ পড়েন আর আসেন যান রোজা রাখেন, রাষ্ট্রীয় জীবনে তো আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে। আরে ভাই এটা আমাদের কাজ না, এটা নবী করে গিয়েছে, নবীর কাজ, এটা আমাদের কাজ না। শেষ। ইসলামের এই যে নানান ফেরকা, নানান তরিকা, আসলে আল্লাহ রাসূলের ইসলামটা কোনটা সেটা বুঝতে হলে রাসূলুল্লাহর পুরা জীবনীটা এক নজরে দেখতে হবে। এই এক নজরে দেখার নাম হলো আকীদা।
এটা ভুল হলে সব শেষ। রাসূল প্রথমে কি করলেন? তাওহীদের উপরে একটা জাতিকে ঐক্যবদ্ধ করলেন, জাতির লক্ষ্য ঠিক করে দিলেন। তারপরে কি করলেন? মদিনায় গিয়ে সেই সংখ্যাকে নিয়ে, তাদেরকে নিয়ে ৭৮টা যুদ্ধ করলেন। রণাঙ্গনে ওনার সঙ্গীরা শহীদ হলেন, আহত হলেন, রক্তাক্ত হলেন, বাড়িঘর ত্যাগ করলেন। মেয়েরা স্বামীকে জেহাদের ময়দানে পাঠিয়ে দিয়ে তারা বিধবা হয়ে গেলেন, সন্তান পিতাহারা হয়ে গেল, এতিম হয়ে গেল। এই যে উম্মার চরিত্র, উম্মার যে একটা বৈশিষ্ট্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম, এটা কার সাথে মিলে আপনি দেখেন তো একটু। যারা ধর্মের নামে রাজনীতি করে তাদের সাথে মিলে? মিলে কি না বলেন? মিলবে না। যারা পীর সুফিবাদী লাইনে তাদের সাথে মিলে? মিলবে না। আর যারা ওই যে ব্যক্তিগত মাসলা মাসাইল, মানে ব্যক্তিগতভাবে ধর্ম পালন করে, হ্যাঁ, কারো ধারেও না ধারায়ও না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর খুব মনোযোগ দিয়ে রোজা রাখে, এরা মনে করছে নামাজ রোজা করলে আমি জান্নাত শিওর। এ আরেকটা তরিকা। এদের সাথে রাসূলুল্লাহর সংগ্রামী জীবনের কোনো মিল নাই। আল্লাহ বললেন যে তোমাদের জন্য উত্তম আদর্শ উসওয়াতুন হাসানা কে? রসুল। রসুল কি করেছেন সেটা দেখেন আপনারা। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে উম্মাকে তাদের লক্ষ্য ঠিক করে দিয়েছেন, লক্ষ্য। হেযবুত তওহীদ। আজকে আপনারা যারা আমার হাতে বায়াত নিলেন, আগেও যারা সদস্য হয়েছেন, এখানে অনেক আলেম ওলামা আছেন, অনেক হাফেজে কোরআন আছেন, অনেক স্কুলের শিক্ষক আছেন, অনেক কলেজের প্রফেসরও থাকতে পারেন, এখানে অনেক গৃহিণী আছেন, অনেক সরকারি বেসরকারি চাকরি করেন, অনেক স্টুডেন্ট আছেন, অনেক রাজনৈতিক নেতাও আছেন। এখানে আমি দেখছি অনেকে বিএনপিও করেন, আওয়ামী লীগ করেন, জাতীয় পার্টি করেন। বাংলাদেশ যেহেতু এগুলাই দল, তো এইসব দলের সঙ্গে সম্পৃক্ত, জামাত শিবিরও করে, এরকম লোকও আছে, আছে না এখানে? আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, এত বিক্ষিপ্ত বিচ্ছিন্ন উম্মতে মুহাম্মদী ছিলেন না। উম্মতে মুহাম্মদীর লক্ষ্য হবে একটা, সেই লক্ষ্যটা কি? সংগ্রাম করে জানমাল দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনটাকে প্রতিষ্ঠা করা, এটা হলো লক্ষ্য। এই লক্ষ্য থেকে আপনারা বিচ্যুত হইতে পারবেন না। আপনি রওনা দিয়েছেন ঢাকায়, সামনে হলো ভালুকা, ভালুকায় যাওয়ার পরে যদি আপনি পশ্চিম দিকে রওনা দেন, তাহলে আপনি কি লক্ষ্য বিচ্যুত হলেন না? অথবা গাড়িটাকে ইউটার্ন নিয়ে আবার ময়মনসিংহ চলে আসেন, লক্ষ্য বিচ্যুত হলেন না? আপনি ঢাকায় যতক্ষণ না পৌঁছছেন ততক্ষণ আপনার লক্ষ্য অর্জিত হবে না। রাসূলুল্লাহ চলে যাওয়ার পর, সাহাবীরা চলে যাওয়ার পর এই উম্মাহ কি নামাজ ত্যাগ করছে? না, নামাজ ত্যাগ করে নাই। রোজা রাখা বাদ দিয়েছে? না। মসজিদ বানানো বাদ দিয়েছে? না, আরো বড় বড় মসজিদ হয়েছে। কোরআন শরীফের অনুবাদ করা বাদ দিয়েছে? হাদিস কোরআনের জ্ঞান হাসিল করা এটা কি বাদ দিয়েছে না বাড়িয়ে দিয়েছে? মসজিদ মাদ্রাসা নির্মাণ করা বাড়িয়ে দিয়েছে না বন্ধ করে দিয়েছে?
একটা জিনিস বাদ দিয়েছে, একটা, সেটা হলো বিশ্বময় আল্লাহ দেওয়া দিন প্রতিষ্ঠা করা। এটা বাদ দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে বাদ দিয়েছেন। একটা গাড়ির উদ্দেশ্য হচ্ছে আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া। গাড়ি যদি এই সার্ভিস দেওয়া বন্ধ করে দেয়, এই গাড়ি আপনি বিক্রি করে ফেলাইবেন। এই ফ্যানের উদ্দেশ্য কি? বাতাস দেওয়া। বাতাস দিতে না পারলে ফ্যান দিয়ে আপনি কি ঢং দেখবেন নাকি? তো আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে দিয়ে একটা উম্মাহ তৈরি করেছেন। উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন আল্লাহর দাসত্ব করে, ইবলিসের দাসত্ব না করে, মানুষ যেন আল্লাহর আইন মেনে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে, দরজা খুলে ঘুমাতে পারে, মানবাধিকার প্রতিষ্ঠা হয়। এই জন্য রাসূলুল্লাহ দেখাই দিয়ে গেলেন, উনি উসওয়াতুন হাসানা, আপোষহীন সংগ্রাম, লড়াই, জিহাদ, কেতাল। এটা যখন উম্মাহ বাদ দিয়েছে, বাদ দিয়ে উম্মার একদল ঢুকছেন খানকায়, খানকায় ঢুকে আত্মার ঘষা মাজা করে বিরাট সুফি দরবেশ হয়ে গেছে, ওটা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না। আরেক দল হয়ে গেছেন, খাতা কলম নিয়ে ঘরে ঢুকছেন, তফসিরের উপর তফসির, ফেকার উপর ফেকা, মাসালা, এরপর হাদিস, লক্ষ লক্ষ হাদিস বিশারদ, মাদ্রাসায় বসে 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 সারা জীবন ধরে খালি এগুলা অর্জন করতেছেন আর স্টুডেন্ট বাইর করতেছে, স্টুডেন্টরা আবার ওয়াজ মাহফিল করে এগুলাই করে, ও মানে মূল সংগ্রাম বাদ দিয়েছে। তা আল্লাহর কি এত বড় পণ্ডিতের দরকার আছে? আল্লাহর দরকার হচ্ছে মোমেনের। কি দরকার ছিল? মোমেনের। যারা আল্লাহর উপর ঈমান আনবে, আল্লাহর সভরেন্টিকে মেনে নেবে এবং জান মাল দিয়ে, জীবন দিয়ে আল্লাহর দিনটা প্রতিষ্ঠা করবে, এই মোমেনের দরকার আল্লাহর। এই সংগ্রামটা বাদ দেওয়ার ফলে কি হইল খেয়াল করেন, উম্মাহ পরাজিত হয়ে গেল। আমি আবার বলেছি, উম্মাহ কিন্তু মসজিদ বানানো বাদ দেয় নাই, এলেম হাসিল করা বাদ দেয় নাই, লেবাস বাদ দেয় নাই, তসবি তাহালিল বাদ দেয় নাই, ওয়াজ মাহফিল করা বাদ দেয় নাই। উম্মাহ একটা জিনিস বাদ দিয়েছে, আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠার জিহাদ এবং কিতাল। যখনই উম্মাহ এটা বাদ দিয়েছে, তখনই আল্লাহর গজব শুরু হয়ে গেছে। সূরা তওবার 39 নম্বর আয়াত, আল্লাহ বলে দিলেন, তোমরা বেরিয়ে পড়ো আমার দিন প্রতিষ্ঠায়, যদি বের না হও অন্য জাতি তোমাদের উপর চাপাই দিব। চাপাই দিছে না? পুরা ব্রিটিশরা একেবারে, ব্রিটিশ, স্প্যানিশ, ডাচ, এরা ফ্রেঞ্চ, এরা সমস্ত কিছু একেবারে ছোট্ট ছোট্ট, এরা কিন্তু ইউরোপের কোটি কোটি ছিল না, অল্প কয়েক লাখ লাখ, পুরো মুসলিম বেল্ট গোলাম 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 বানাই দিছে। শেষ।
ওরা এবার মাদ্রাসা বসাইয়া ওদের মন মতো একটা ইসলাম সিলেবাস বানাইয়া একটা ইসলাম শিক্ষা দিছে। কোন ইসলাম? আল্লাহ রসুলের ইসলাম, ওদের তৈরি করা ইসলাম। যে ইসলাম শিখে আপনি আরো মারামারি তর্ক বাহাস করবেন, আপনি ঐক্যবদ্ধ হবেন না। যে ইসলাম শিখে দুনিয়াতে কিছু করে খাওয়ার মতো আপনার অবস্থা নাই, আপনাকে পঙ্গু বানাই দিছে। এখন আপনি ইমামতি করে খাইবেন, ওয়াজ করে খাইবেন, তাবিজ বানাইয়া খাইবেন, মাহফিল করিয়া ভাত খাইবেন, এই আল্লাহ দিন প্রতিষ্ঠা করার মতো হিম্মত আর আপনার রাখে নাই। এটা হলো এই মাদ্রাসা শিক্ষার ফল, রেজাল্ট। ফলে এখন এই মাদ্রাসা থেকে যারা বেরিয়ে আসছেন এই আলেমরা, এক আলেম আরেক আলেমকে মানে না। যেখানে আল্লাহ নির্দেশ দিয়েছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, ফারাক হইবা না, ঐক্যবদ্ধ হও। ওনারাই ঐক্যবদ্ধ নাই। সাধারণ মানুষ কি বলবে? সাধারণ মানুষ বলে আরে হুজুররা যা বলে আমরা তাই মানবো, ব্যাস। হুজুররা একজনে টানে এইদিকে, একজনে টানে ওইদিকে, একজনে টানে ওইদিকে। ইউটিউব খোলেন, ফেসবুক খোলেন, দেখবেন একদল আরেক দলকে ও কাফের, ও মুরতাদ, ও নাস্তিক, ওর ইমান চলে গেছে গা, ওরে হত্যা করো, নারে তাকবীর, আল্লাহু আকবর, এই কি না বলেন? তাহলে আল্লাহর শাস্তি, অন্য জাতির গোলাম হওয়া কি আল্লাহর শাস্তি? এটা কিন্তু আল্লাহর রহমত না। আজকে হেযবুত তওহীদ আন্দোলনকে এই জিনিসটা বুঝতে হবে। আপনারা কি লক্ষ্য ভুলবেন? উম্মা কি ভুলেছে? উম্মার তৈরি হওয়ার উদ্দেশ্য ভুলে গিয়েছে। আবারও আমি বলছি, একটা গাড়ির উদ্দেশ্য হচ্ছে পরিবহন, সেটাই যদি গাড়ি দিয়ে না হয় তবে গাড়িটা পরিত্যক্ত হয়ে যাবে। ঠিক তেমনি উম্মাকে তৈরি করা হয়েছিল আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মানবাধিকার প্রতিষ্ঠা করা। উম্মা যখন সেই লক্ষ্য ভুলে গেল, তখন শয়তান ইবলিস পুরা উম্মার শত্রুদেরকে লিড দিয়ে এনে উম্মার উপরে আযাব এবং গজব হিসেবে চাপিয়ে দিলেন। তারা পরাজিত করে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করল। সেই বিকৃত বিপরীতমুখী ইসলাম আমরা অনুসরণ করে চলেছি। পশ্চিমা সভ্যতার কাছে আমরা পরাজিত হয়ে যাওয়ার পর তারা গণতন্ত্র, সমাজতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, সেকুলারিজম, জাতীয়তাবাদ, এই ধরনের বাদ এবং মতবাদের জন্ম দিয়েছে। এটা ওদের ব্যর্থতার ফল। জন্ম দিয়ে তারা সাম্রাজ্যবাদ কায়েম করেছে। তাদের সাম্রাজ্যবাদ ভুক্ত এলাকাগুলির মধ্যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে চলে যাওয়ার পর আমাদেরকে এই আদর্শের উপর ভিত্তি করা রাজনৈতিক দল তৈরি করে দিয়ে গিয়েছে। এখন আমাদের এই মুসলমানের সন্তানগুলি যারা হজ করতে যায়, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, যারা আলেম ওলামাদেরকে ওয়াজের মধ্যে ডেকে এনে টাকা খাওয়ায়, কোরআন তেলাওয়াত করে, বাবা দাদা মারা গেলে মুর্দার সামনে বসে বসে কোরআন তেলাওয়াত করায়, এই ধরনের মানুষগুলি মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে ওই পশ্চিমাদের তৈরি করা রাজনীতি করে যাচ্ছে।
এদের রাজনীতির উদ্দেশ্য কি জান্নাত? আমি জানতে চাই, যারা বাংলাদেশে রাজনীতি করছেন, জাতীয়তাবাদী দল করেন, সমাজতান্ত্রিক দল করেন, অথবা সেকুলার দল করেন, অথবা যে কোনো রাজনৈতিক দল করেন না কেন, আমি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলকে বলতে চাই না, আপনারা বুকে হাত দিয়ে বলুন, আপনাদের রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, এই ছাড়া অন্য কিছু? আপনারা বুকে হাত দিয়ে বলুন, এই রাজনীতি আপনাদেরকে জান্নাত দেবে? দেবে না। আপনারা ভালো করেই জানেন আপনাদের এই রাজনীতির উদ্দেশ্য হচ্ছে ক্ষমতা, ক্ষমতার মধু। ক্ষমতা তো নয়, ওখানে একটা বড় মধুর চাক, টপ টপ করে মধু পড়ে আর জিহ্বা লেক লেক করে, সেই মধুর জন্য এরা রাজনীতি করে। গ্রামের একটা মেম্বার চেয়ারম্যান হওয়ার জন্য মানুষ খুন করে, এমপি হওয়ার জন্য মানুষ খুন করে, মন্ত্রী হওয়ার জন্য কোটি কোটি টাকা দিয়ে দালালি করে মানুষ খুন করে, রাষ্ট্র পর্যন্ত বিক্রি করে দেয়। এদের জাতির প্রতি কোনো মায়া মমতা নাই। এরা ক্ষমতায় যাওয়ার পর হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেয়। এই গরিব ভুকা নাঙ্গা এই কোটি কোটি লোক বিদেশে থেকে রেমিটেন্স পাঠায়, এদের টাকা এরা পাচার করে দেয়। এরা সেকেন্ড হোম বানায়, এরা বেগম পাড়া বানায় কানাডায়। তো এদের রাজনীতি আল্লাহ রসুলের জন্য নয়, এদের রাজনীতি হচ্ছে ক্ষমতার জন্য। আপনারা যারা হেযবুত তওহীদে এসেছেন, আপনারা কি লক্ষ্য উদ্দেশ্য কি পরিষ্কার বুঝতে পেরেছেন? তাহলে আপনি মৃত্যু পর্যন্ত এই লক্ষ্য থেকে বিচ্যুত হতে পারবেন না। লক্ষ্য থেকে বিচ্যুত হলে আপনার মৃত্যু, উম্মার মৃত্যু। সম্মানিত ভাই ও বোনেরা, হেযবুত তওহীদ এই উম্মার মধ্যে লক্ষ্য স্থির করে দিতে চায়। আলহামদুলিল্লাহ, আপনাদের যদি লক্ষ্য ঠিক থাকে, স্থির থাকে, তাহলে বাকি সদস্যদের লক্ষ্য ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। লক্ষ্য হাসিল করার জন্য লাগবে সঠিক পথ। কি লাগবে? সঠিক পথ। সঠিক পথ আপনারা পাইছেন? সেই পথ হচ্ছে তৌহিদ, সিরাতাল মুস্তাকিম, লা ইলাহা ইল্লাল্লাহ। সঠিক পথ ক্লিয়ার। এবার হচ্ছে চরিত্র। কি লাগবে? চরিত্র ছাড়া আপনি লক্ষ্য হাসিল করতে পারবেন না। এই চরিত্র উম্মতে মুহাম্মদের চরিত্র, এই চরিত্র মুজাহিদের চরিত্র, এই চরিত্র মোমেনের চরিত্র, এই চরিত্র মুত্তাকির চরিত্র, এই চরিত্র সিটিং বাটপারের চরিত্র নয়। বাটপার বুঝেন তো নাকি? আল্লাহর সঙ্গে রাজনীতি চলে না, আল্লাহর সঙ্গে দুই নাম্বারই চলে না, আল্লাহর সঙ্গে ওই রাজনীতির মতো মুখে এক কথা ভিতরে আরেক কথা, নো নো। ভিতর হতে হবে পরিষ্কার, খালেস, মুখলেস, সাদেক, সত্যনিষ্ঠ মোমেন, শুধু আল্লাহর জন্য ঈমান আনতে হবে। দুই, জান এবং মাল উৎসর্গ করার ক্ষেত্রে দুনিয়াবি কোনো অভিপ্রায়, কোনো স্বার্থ থাকতে পারবে না। শুধু আল্লাহকে বিজয়ী করা, মানবতার কল্যাণ। আপনি একটা ইটের টুকরার আশাও করতে পারেন না। এই চরিত্র লাগবে। চরিত্র ছাড়া দিন প্রতিষ্ঠা করা যাবে না। আপনি যত সংখ্যায় হন না কেন, আপনার চরিত্র লাগবে। অ্যাট্রিবিউটস, গুণাবলী। পৃথিবীর কোনো সেনাবাহিনী কঠোর পরিশ্রম করে তারা চরিত্র অর্জন না করে রণাঙ্গনে নিয়ে যায় নাই, কোনো পাগল সৈন্য নাই।
একটা চরিত্র লাগে, সেই চরিত্র হাসিলের প্রশিক্ষণ হচ্ছে সালাহ। তো কাজেই মোমেনের চরিত্র, কিসের চরিত্র? মোমেনের চরিত্র। হেযবুত তওহীদে আসলাম, কথায় কথায় মিথ্যা কথা বললাম। হেযবুত তওহীদে আসলাম, কথায় কথায় অন্যের মাল সামান লুট করলাম, কথায় কথায় অন্যের গীবত করলাম, হবে না, আপনার দ্বারা হবে না। প্রতারণা করলাম, আপনার দ্বারা হবে না। এই জন্য লাগবে চরিত্র। চরিত্র অর্জনের প্রশিক্ষণ হচ্ছে সলাহ। 82 বার সলাতের কথা বলা হয়েছে। আল্লাহ বলছেন আকিমুস সলাহ, আবার বলছেন আকিমুদ্দিন। সলা কায়েম করো, দিন কায়েম করো। সলার মাধ্যমে আপনার চরিত্রের মধ্যে মোমিনের গুণাবলী, অ্যাট্রিবিউটস গেঁথে যাবে, গেড়ে যাবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই সলা যারা করবেন না তাদের দ্বারা জেহাদ করা হবে না, তারা জেহাদ করতে পারবেন না, জেহাদের ময়দান থেকে তারা পালাবেন, আমি লিখে দিলাম। আর যে পালাবে তার উপর আল্লাহ লানত, আল্লাহর গজব, গজব আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। পিঠ দেখাবে না, পৃষ্ঠ প্রদর্শন করবে না। অফিসে, বাড়িতে, আদালতে, যেখানেই যান, রাস্তাঘাটে, সালাতে যখন টাইম হবে আপনারা সালা কায়েম করে নেবেন। যদি আপনারা সালা কায়েম না করেন আপনাদের চরিত্র হবে না। যদি চরিত্র না হয় আপনারা জেহাদ করতে পারবেন না। যদি জেহাদ করতে না পারেন দিন প্রতিষ্ঠা হবে না। দিন প্রতিষ্ঠা না হলে এই সমস্ত কষ্ট, আয়োজন, বালাগ, বক্তব্য, আলোচনা সব 0 0 0। এটা একটার সাথে একটা কিন্তু লাগানো, রিবেট করা। একটা গাড়ি খালি একটা গাড়ি না, এর সঙ্গে একটা ইঞ্জিন আছে। ইঞ্জিন এমনি এমনি চলে না, তেল আছে। এর ইঞ্জিনের খালি গাড়ি বলে না, এটার সঙ্গে একটা সেসিস আছে, সেসিসকে চালানোর জন্য চাকা আছে। আবার খালি চাকার উপর দিয়ে মানুষ যাইতে পারে না, একটা বডি বসায়, বডির উপর একটা সিট দেয় মানে ভিতরে, এরপরে স্টিয়ারিং আছে, এরপরে লুকিং গ্লাস আছে, এ সব কিছু মিলে তো গাড়ি নাকি? এখন আমরা গন্তব্যে যাব, তৌহিদ তৌহিদ তৌহিদ, সালা নাই, দান নাই, বালাগ নাই, সংগ্রাম নাই, ডিসিপ্লিন নাই, আনুগত্য নাই, কোনোদিন তৌহিদ প্রতিষ্ঠা হবে না।